জামা ধোয়ার পরে কি এই রঙগুলো উঠে যাবে? আর যে যে জায়গাতে রং করা হয়েছে ওই জায়গাগুলো কি শক্ত হয়ে থাকে? আমার যে কাস্টমারগুলো আছে সবাই একই প্রশ্ন করে যে এই রঙগুলো কি উঠে যাবে কি না, আর এই জামা রং করার পরে শক্ত হয়ে থাকে কি না, এরকম অনেক প্রশ্ন। তো যদি জামার রঙগুলো সঠিক নিয়মে মানে রঙগুলো তৈরি করা হয় তাহলে শক্ত হয়ে থাকে না। তো আজকে আমি আপনাদেরকে এই জামাটার মানে টিউটোরিয়াল দেখাবো যে জামাতে আমি কীভাবে মানে গলার অংশতে কাজটা করেছি। তো আপনারা যদি চান তাহলে এরকম ডিজাইনের বা এর সাথে আরও কিছু মিক্স করে জামাতে হ্যান্ড পেইন্ট করতে পারেন। আর আপনারা দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু আমার জামাটা তৈরি করার পরে কাজটা করে নিচ্ছি। তো আপনারা চাইলে কিন্তু তৈরি করার পরে কাজটা করে নিতে পারেন। তাতে করে কি হবে যে আপনি যে যে জায়গাতে ফুলগুলো করতে চাচ্ছেন সেম সুন্দরভাবে একই মানে সেই সঠিক জায়গাতে রংটা বসাতে পারবেন। তো যেহেতু জামার সেলাইটা আমার কাছে করা হয়েছে তার জন্য আমি জামাটা সেলাই করার পরেই কিন্তু রংটা করে দিচ্ছি। তাহলে দেখা গেছে যে জামার গলার মানে মাঝ বরাবর যদি আমি এই ডিজাইনটা করতে চাই তাহলে একই জায়গায় হবে। আর অনেক সময় দেখা গেছে যে জামাটা মানে সেলাই করার আগে বা কাটিং করার আগে যদি শুধু মানে সলিড কাপড়ের রংটা করা হয় তাহলে দেখা গেছে যখন আমরা এই কাপড়টা কাটিং করে সেলাই করতে যাই তাহলে অনেকটা কাপড় পরে যায়, মানে কাপড় বলতে কি মানে অনেকটা যে জায়গাতে আমরা ডিজাইনটা করেছি এই জায়গাগুলো কাটিং হয়ে যায়। তো আপনারা কিন্তু এভাবে করে দেখতে পারেন, আশা করি ভালো লাগবে। তো উপরে গলার অংশতে যেহেতু আমি কাজটা করছি তো এখানে আমার এত বড় ফ্রেম ছিল না, তার জন্য এখানে নিচে একটা বল দিয়ে তারপরে ক্লিপ দিয়ে সুন্দরভাবে আমি আটকে নিয়েছি। আর এখানে জামার অংশতে প্রথমে আমি দুইটা ফুল, তারপরে আবারও দুইটা ফুল, তারপরে নিচে আরেকটা ফুল দিয়ে নিয়েছি। তো আপনারা মূলত প্রথমে মানে ফুলগুলো ড্র করে নিতে পারেন, তাহলে বোঝা যাবে। আর সবার প্রথমে আপনারা যদি লতা পাতা বা কোনো কিছু দিয়ে এই কাজগুলো করেন তাহলে ফুলগুলো আগে তৈরি করে নেবেন, মানে যে ডিজাইনটা করতে চান। তাহলে দেখা গেছে পরে কোনো জায়গায় গ্যাপ থাকলে আপনার লতা পাতা বা একটু কলিমলি দিয়ে মানে বরাট করে দিতে পারেন, তাহলে দেখতে সুন্দর লাগবে। আর যদি আগেই লতা পাতাগুলো দিয়ে দেন তাহলে কিন্তু দেখা গেছে যে পরে ফুলগুলো সুন্দরভাবে মেলানো যায় না। তো আপনারা এভাবে করে মানে কিছু কিছু টেকনিক খাটিয়ে কাজগুলো করতে পারেন, তাহলে আশা করি মানে কাজগুলো একদম সুন্দর হবে, একদম পারফেক্ট। তো আমার ভিডিওটা যদি ভালো লাগে তাহলে ভিডিওতে লাইক দিয়ে দেবেন, আবার চ্যানেল যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আর যদি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে পেজটিকে ফলো দিয়ে রাখবেন, যাতে পরবর্তী এরকম নতুন নতুন ভিডিও সবার আগে পেতে পারেন। তো আমার কথার মাঝে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আর এখানে যেহেতু আমি নেভি ব্লু কালার কাপড়ের উপরে কাজটা করছি, তো সবার প্রথমে যদি আমি এখানে বেস কালার রঙটা না দিই, মানে হোয়াইট কালার রঙটা দিয়ে যদি মানে বেসটাকে করে না নেই তাহলে দেখা যাচ্ছে পরবর্তী আমি যে রঙটা করতে চাচ্ছি ওই রঙটা ভালোভাবে ফুটবে না। আর ভিডিও করার সময় ক্যামেরাতে যে রঙটা এসেছে এই রঙটা কিন্তু পারফেক্ট রঙ না, এখানে রঙটা আরও গাঢ় ছিল, মানে গাঢ় জামাতে যে মানে বাস্তবে যে মানে রঙটা আরও বেশি গাঢ়, দেখতে আরও বেশি সুন্দর লাগছে। তো আমি বুঝতে পারছি না যে ক্যামেরাতে কেন এত সুন্দর রঙটা আসেনি।
তো যাই হোক, অনেক সময় আসতে মানে আসে না। এই কাজটা আমি মানে ঘরেও ভিডিও করেছি এবং মানে আর সাদিকে আলোতেও ভিডিও করেছি, একই রকম রং আসছে। যাই হোক, তো এখানে দেখতে পাচ্ছেন এই সাদা রংটা শুকিয়ে যাওয়ার পরে কিন্তু এখানে আমি মানে গোলাপি কালার রংটা করছি। আর এখানে কিন্তু অনেক মানে গাঢ় যে গোলাপি, এই গোলাপিটা হালকা গোলাপি না। আর আপনাদের যদি ভিডিও সম্পর্কে কোনো কিছু জানার থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন, আমি আপনাদের কমেন্টে রিপ্লাই দিয়ে দেব। তারপরে এখানে আমি গাঢ় একটা সবুজ কালার নিয়ে নিয়েছি পাতাতে রংটা করার জন্যে, আর হলুদ কালার একটু রং নিয়ে নিয়েছি। তো এখানে হচ্ছে গিয়ে আমি শেড করব তার জন্যে, পাতাগুলোতে হালকা একটু শেড করলে ভালো লাগে। তো এখানে আমি দুই রকমের করব, একটা হচ্ছে হালকা টিয়া কালার আর একটা হচ্ছে একদম গাঢ় সবুজ কালার। তো আপনারা চাইলে কিন্তু আপনাদের ইচ্ছে মতো করে করতে পারেন। আর এই কাজগুলো আপনারা যত আপনাদের ব্রেন থেকে ইচ্ছে মতো করে করবেন ততই কিন্তু দেখতে সুন্দর লাগবে এবং আপনাদের নিজস্ব একটা ডিজাইন তৈরি হবে। আর যদি কাস্টমারের ডিমান্ড থাকে যে এরকম মানে পিকচার বা কোনো কিছু দেখে যে এরকমভাবে করে দিতে হবে, তাহলে তো আর কোনো কথাই নেই, সেমভাবে কাজটি করে দিতে হবে। তো এখানে এটা ছিল একটা কাস্টমাইজ অর্ডার, আমাকে একটা পিকচার দেখিয়ে তারপরে বলেছিল যে এরকমভাবে কাজটা করে দিতে হবে। তো যখন আমি নিয়েছি তখন বলে দিয়েছি যে সেম টু সেম কখনোই হবে না, মানে একজনের হাতের কাজের সাথে আরেকজনের হাতের কাজ কখনোই সেম হবে না। তো তারপর এখানে আমি ফুলের মাঝে কিছু ডিটেলিং অ্যাড করে দিয়েছি হোয়াইট কালার রং দিয়ে, তাহলে দেখা গেছে যে বেশি সুন্দর লাগবে। তো যত বেশি ফুলে ডিটেলিং অ্যাড করা যায় ততই কিন্তু দেখতে সুন্দর লাগে। তো এখানে পাতার মাঝেও আমি মানে হোয়াইট কালার দিয়ে সুন্দরভাবে রংটা করে দিচ্ছি। তারপরে অবশ্য আমি এখানে মানে গ্লিটার অ্যাড করেছিলাম, তখন ওই ভিডিওটা আর নেওয়া হয়নি। তো এখানে আপনারা দেখতেই পাচ্ছেন সুন্দরভাবে প্রথমে হলুদ কালার দিয়ে, তারপরে হালকা সরি হালকা না একদম লাল টুকটুকে কালার দিয়ে সুন্দরভাবে আমি এখানে রেণুটা দিয়ে দিয়েছি। তারপরে যে এখানে গ্লিটার অ্যাড করে দিয়েছি সাইড দিয়ে, তাহলে দেখতে বেশি সুন্দর লাগবে, সুন্দর একটা গ্লেজি গ্লেজি ভাব হবে। তো এখানে আমি এটা আগলা কিনে এনে তারপরে মেহেদির কোন তৈরি করে এর মাঝে মানে ভরে নিয়েছি। তো এভাবে করলে না আমার কাছে মনে হয় মানে খুবই তাড়াতাড়ি করে কাজটা করা হয়ে যায় এবং সুন্দরভাবে দেওয়া যায় এবং কম অপচয় হয়। তো জামাটি আপনাদের কাছে কীরকম লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এখানে কিন্তু কালারটা অনেকটাই গাঢ়, আর নিচে যে কাটোর অ্যাপ্লিকটা করা আছে এই কাটোর অ্যাপ্লিকের টিউটোরিয়াল ভিডিওটাও আমার চ্যানেলে দেওয়া আছে, আপনারা চাইলে কিন্তু দেখে আসতে পারেন। আর কীরকম হয়েছে ও কমেন্ট করে জানাতে কিন্তু ভুলবেন না।